আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন আমার মিষ্টি আপুরা ভাইয়ারা? আমি আল্লাহর রহমতে ভালোই আছি। তো দেখেন সকাল সকাল নাস্তা খেতে বসে পড়লাম। আর ছেলেদের তো নাস্তা খাওয়া শেষ, বড় ছেলে তো সেই কখনই চলে গেছে প্রাইভেট পড়তে, তার আগে কোচিংয়ে, মানে ছেলে সকাল থেকেই প্রচুর ব্যস্ত। আর ছোট ছেলের তো এখন স্কুল খোলে নাই, জানেন আপনারা, সে বাইরে গেছে নাস্তা খেয়ে। আর নাস্তা খাওয়ার পর এক ইয়া চলে খেলাধুলা জোহর আজান পর্যন্ত, আবার আজান দিলে আবার দুপুরে খাওয়া দাওয়া করে আবার যায় মানে বিকালের দিকে। তো স্কুল বন্ধ থাকলে তো আর ঘরে কি করবে, তাই একটু বাহিরে খেলাধুলা করে। আর দেখেন এই তো কতগুলো চা নিছি। আসলে দুধ চা সকালবেলা একটু মগ ভরে না খেলে ভালো লাগে না, একটু কমই খাওয়ার চেষ্টা করি এখন। আমি বেশিরভাগ রং চাও খাই। তো আজকে ছেলেদের দুধ চা দিছি, তা ভাবলাম যে আমি একটু বেশি করে রান্না করি। আর এই যে রুটি বানাইছি, পরোটাও কম খাই এখন। আজকে ছেলেদের রুটি বানাই দিছি, ওরাও আসলে কয় আম্মু রুটি দাও। তো ঠিক আছে, নাস্তা খাওয়া আর কি খাওয়া শুরু করি। আর শুধু আমি ডালটা বসে আসছি, এখন কি রান্না করব। এখন তো রান্নাঘরে শুধু নাস্তার ঝামেলা শেষ হলো, তারপর তো আবার দুপুরে ঝামেলা আছে, আবার সন্ধ্যাবেলা সন্ধ্যার নাস্তা, মানে কি বলবো একটা পর একটা ঝামেলা থাকেই। সকালবেলা নাস্তা খাওয়ার পর দুপুরে চিন্তা করতে হয়, আবার দুপুরবেলা চিন্তা করি সন্ধ্যার নাস্তায় ছেলেদের কি দিব, মানে এই আর কি চলে আমাদের মহিলাদের আর কি দিন। তো ঠিক আছে, নাস্তা খাওয়া দাওয়া শেষ করে রান্না করে যাব। আর কি বলবো, একই কথা প্রতিদিন বলতে হয়, আপনারা হয়তো বিরক্ত হন। আসলে যেহেতু আমরা নতুন তাই বলতে হয় প্রতিদিনই আমাদের ভিডিও দেখুন আপনারা, আর অবশ্যই পুরো ভিডিও দেখার চেষ্টা করেন, না টেনে বলি। তারপরেও তো আসে সবাই আসলে পুরো ভিডিও দেখে না, এটা তো বুঝাই পারি আর কি। আমি 3 মিনিট দেখেন বা 2 মিনিট দেখেন, এমনই দেখেন একটা ভিডিও। আসলে কি জানেন আপুরা ভাইয়ারা, আমি সবাইকে বলছি অনেক কষ্ট করে ভিডিওটা করি, মানে 13 মিনিট হয় 14 মিনিট হয়, এটা কিন্তু একটা সারাদিনের কাজ কামের ভিতরে হয়, আরও বড় হয়। কাটছিট করতে করতে আসলে আমরা এটুকে আনি, ওটার ভিতরে করে কি মানে দেখেন না পুরোটা আর কি, 14 মিনিট 15 মিনিটের ভিডিও পুরোটা দেখেন না আপনারা। কি করব, মানে সারাদিনের যে কষ্টটা সেটাই আর কি বিফলে যায়। যাই হোক, দেখি সামনে আপনারা আমাকে আরও বেশি বেশি ভালোবাসা দেন নাকি, সে অপেক্ষাতে আছি। নাস্তা খাওয়া শেষ করে রান্নাঘরে চলে আসলাম। আর বলছিলাম না ডালটা বসে গেছি নাস্তা খাইতে, তো দেখেন ডাল আমার শুকায় গেছে গা আর গইলাও গেছে। তা এখন ডালটা একটু ঘুটে বাগার দিই, তারপরে কি রান্না করব সেগুলো নামাইছি। ডালটা আগে ঘুটে নিই।
ভাতটা বসাই থুয়ে গেলে দেখি যে নাস্তা খাইতে গেলে ওইটা আমার ভাত গইলা যায়, তাই আমি আর ভাত বসাই যাই না, এখন থেকে ডালটা বসাই যাই যেদিন ডাল রান্না থাকে। আর এখান থেকে চাউল দিলাম, ভাত এখনও তো পাকাই নেই, চাউল ধুয়ে তারপরে আলা মানে ধুয়ে রাখি, তারপর ডালটা হলে ভাত বসাবো। আর এই দেখেন আজকে কি নামাইছি রান্না করব। এই তো কলিজা ফেফড়া সব একসাথেই আমরা রাখি না, তো এটা নামাইছি, দেখা গেল না দেখাও।
হ্যাঁ, দেখা গেছে।
তো আজকে গরুর কলিজা ফেফড়া নামাইছি, এগুলো রান্না করব, সব একসাথে আছে এখানে কলিজা ফেফড়া। আর যেন কি কয় মাহিদ, যে গুর্দা, হ্যাঁ না শুধু তিল্লিটা আমি আলাদা রাখছি, ওইটা একদিন বাইজা খামো আর কি।
ওই যে তিল্লি না গুড্ডা।
আর নামাইছি এখানে ইচা মাছ, ইচা মাছ তো কালকে ভুনা খাইলাম, আর আজকে নামাইছি, আজকে ভুনা খাবো না, আজকে হলো মূলা দিয়ে রান্না করব। এই দেখেন ইচা মাছটা ভিজাই থুয়ে যাই, মূলাটা নামানো হয়নি, নামাই আনতেছি, মূলাটা নিয়ে আসি। আল্লাহ, সবজি আছে অনেকই, কিন্তু বাজির কোনো সবজি নাই, তো সমস্যা নাই, মূলা আছে যেহেতু মূলা বাজিও করা যায়, কিন্তু মাহিদ বলতেছে আমি ইচা মাছ রান্না করো, আমরা আবার ইচা মাছ দামাই ভালো লাগে আমার কাছে না।
হ্যাঁ।
তো এই তো মূলা দিয়ে ইচা মাছ রান্না করি, আর গরুর কলিজা যে নামাইলাম সেগুলো রান্না। তো এখন ডালটা আগে বাগার দিই। আর মাহিদ চলে আসলো, মাহিদের তো আজকে কলেজ নাই, বললামই আমি প্রাইভেট পড়তে গেছিলাম না, মানে সকাল থেকে গেলাম না, ছিল অনেক ব্যস্ত, এই যে মাত্র আসলো।
হুম।
সকাল 9টা বাজে গেল কোচিংয়ে, সেখান থেকে কোচিং করার শেষ করে ওই তো আবার স্যার, কোচিংয়ের স্যার, তো তারপরে আবার নাস্তা খাইলো 10টা বাজে, নাস্তা খাইয়া আবার গেল প্রাইভেট পড়তে না, এত এখন আবার 11টা বাজে আসলো।
হ্যাঁ। হ্যাঁ।
তো কিছু খাও যাও, ক্ষুধা লাগছে না, কোন সকালে নাস্তা খাইছো?
হ্যাঁ, খাইতেছি। হুম।
আম কেটে তুমি আম খাইবা?
না, আম পরে খাইতেছি।
খাইবা না? আচ্ছা, সাইদ তো দেখো না খেলতেছে স্কুল বন পাইয়া, বৃষ্টি পড়তেছে, ও নামছে, ভালোই নামছে না।
হ্যাঁ, বৃষ্টি মানে বৃষ্টি খেলবার বেশি। হুম। বৃষ্টি দেখা যায় না, দেখা যায়।
এই যে আমাদের জানালা এই যে এরকম দেখা যায় না বৃষ্টিটা। তো এই যে কথা বলতে বলতে আপনাদের সাথে আমার ডালটা আমি ঘুটে নিলাম। আর আমি এই যে এগুলা কি ফালাই দিলে দেখেন, টমেটো দেই না, টমেটোর সোবাটা আমি জালগা ফালাই দিই, মানে কাঁচামরিচ থাকলে ওইটা শুদ্ধ ফালাই দিই, ছেলেরা একদম ডাল কিছু পড়লে খাইতে চায় না।
হুম।
ঠিক আছে, এখন হলো পানি দিই, ডাল ঘোটা শেষ, ভাত রান্নাও শেষ হয়ে গেল। আল্লাহ, এখন আমি ভাতটা আগে ঠিকা দিয়ে নিই, একটু সরাটা।
তারপরে এই তো আমি এই কলিজাটা সেদ্ধ দিব। কি হইলো? এই আমার সময় হইলো তোমার? মাইক ব্যবহার করতেছি, বৃষ্টির লিগা কথা শোনা যায় না। নো মাইক নিয়ে নাও।
মাইক।
একটু দূরত্বে বলো না, একদিন ব্যবহার করে ধরা রাখিছিলাম।
হ্যালো হ্যালো,
বাইরে প্রচুর বৃষ্টি হইতেছে, তাই ভাবলাম যে মাইকটা একটু দূরে সরাই কথা বলতে হবে, নাহলে দেখো নাই যার একদিন কথা কেন কেন আসবো।
নামাজ রান্না মিনু কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার কলিজা রান্তাছে, আমার কলিজা বোনা।
এই ভাত।
তো এই তো দেখেন এখানে আনতে হইব। আগে তো কলিজা রান্না করার আগে তো সেদ্ধ করে নিতে হয়। শুধু কলিজা না, আমি তো বলছি কলিজা আছে, ফেফড়ি আছে। আমার মাইক লাগে না আসলে,
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ওই যে বৃষ্টির জন্য একটু ব্যবহার করতেছি।
আমার মাইক লাগে
আবার না হলে যে ফ্যানটা অফ করে নিতে হয়। তাই এই যে মাথা চোখ বা ভিজা কিছু না, যে পায়ে যায় না পড়ে বৃষ্টির পানি।
পুরে আসে আমার তো এখন এটা
আমি ডাক দিলাম একটু আগে, শুনো নাই?
না।
অনেক জোর জোরে ডাকছিলাম কিন্তু মাহির নিচে ডেকেছিলাম
আমি আসলে ওই সাইডে। আরে ভাই তুমি
না। এটা নিয়ে নাও, এটা নিয়ে নাও।
কিছু বলো না, একটু বলো।
কি বল,
তো আপনারা তো জানেনই আমরা এটা ব্যবহার করে একদিন ধরা খাইছিলাম।
এটা টেস্টিং টেস্টি বলো কিছু।
তো আজকে একটু আমরা আবার ট্রাই করতেছি, যেহেতু বৃষ্টি হইতাছে তো প্রচুর আওয়াজের কারণে ভিডিও ডিস্টার্ব হয়।
সবাই আম্মুকে সাপোর্ট করেন।
আচ্ছা, তো তুমি কিছু বলো দেখি তো কেমন হয় মাইকে।
আমার কণ্ঠটা এমনি।
না, তোমারই আসলে মাইক ব্যবহার করা উচিত।
পাতা কণ্ঠ।
হ্যাঁ,
এলে আমার মাইক ছাড়া অনেক বড় বড় গলা হয়।
কোচিং ক্লাস নেই কিন্তু
তো তোমরা কথা বলো, আমি এখান থেকে দুই সাইড মূলাটা ছিলতে হবে।
ভিডিও দেখার আগে অবশ্যই লাইক দিন।
আর আমার ফেভারিট পাকাইতেছে মূলা।
এই এটা কি রাঁধছে?
হ্যাঁ, ওদিকে সরে খারাপ।
আমি শিওর সাইড।
মূলা রান্না করবো আজকে মাছ দিয়ে।
ভাই কালকে পাট
কি সব কথাবার্তা হয়। আর ওইখানে তো
হ্যাঁ,
কি রান্না করতেছি, মাহিতে বলতেছিল যে আমি মূলা রান্না করো, মূলা আমি ভাজি করতে চাইছিলাম। তুমি মূলা খাও না, তুমি তো মূলা খাও। আসলে মূলা সবজিটা এখন যেমন সাইডও খায়।
হ্যাঁ, মূল আমার ফেভারিট, আমার ফেভারিট।
হ্যাঁ, ফেভারিট না মানে পছন্দ করো।
হ্যাঁ, পছন্দ করি। বাইরে ফেভারিট মূল আমি খাওয়া পারি।
আমার ফেভারিট না।
আর এই দেখো, এই যে পটলের ছোলকা রাখছি দুদিন ধরে, মানে ওদিন যে পটল ভাজি করলাম সেটা ছোলকা রাখছিলাম। ভর্তা যে করবি তো সময় পাইতেছি না, দেখি আজকে সময় পেলে একটু ভর্তা করবো।
ভিডিও দেখার শুরুতে অবশ্যই লাইক দিয়ে রাখেন দর্শক।
দেখা শুরুতে না,
দেখা শুরু দিই তো।
আচ্ছা মানে দেখা শুরুতে লাইক দিয়ে দেখবে, তারপরে আবার দেখে একটা কমেন্ট করবে না।
হ্যাঁ, এটা গঠন করো, গঠন।
আর যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি এই চুলাতে মূলা রান্না করবো এই চামচ দিয়ে, তাই এই যে এখানে আমি চামচটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন এই যে মূলা আমার কাটা দেওয়া শেষ, এখন মূলা দিয়ে একটু এই চামচের সাথে কষিয়ে নিব।
তো মূলার সাথে আমি একটু আমার জালি কুমড়া ছিল কালকে যে রান্না করছিলাম, এই যে দুই একটা টুকরা ছিল তাই আমি দিয়া দিছি। তো এখানে এটা হোক, আমি আবার এই যে এই চুলাতে কলিজা রান্না করব, সেই মশলা কষিয়ে নিচ্ছি। আর এখানে তো কলিজা সিদ্ধ হয়ে গেছে, আমি এখন এগুলা কেটে নিব। দেখেন এখানে এই যে কলিজা রান্না করব, সেই জন্য আমি মশলা কষানো হয়ে গেছে আর কি। তো এই যে দেখেন সুন্দর করে আমি কলিজা, ফেফড়ি, গুর্দা সব ধুয়ে নিছি পরিষ্কার করে। এখন আমি এটা দিয়ে আবার কষিয়ে নিব, সাথে একটু আলু দিব। আলু একটু পরে দেই, আগে এটা কষিয়ে নিই তারপরে আলু দিব। এখানে কলিজা কষিয়ে নিছি, দেখেন কলিজা কষানো শেষ। এখন আমি আলু দিয়ে আবার একটু কষিয়ে নিব। তো এটাই চুলায় হোক কষানো। আর আমি এই যে এই চুলাতে মূলা দিয়ে ইচা মাছ রান্না করতেছি, সেটা আমি পানি দিয়ে দিছি। এই তো দেখেন পানি আসলে এতগুলো রাখবো না, একটু টানাবো। আর এই যে ইচা মাছগুলো সুন্দর বড় বড়, এটা রান্না শেষ পর্যায়ে একটু পানিটা টানলেই আমি নামিয়ে ফেলবো। রান্না শেষ, দেখেন গরুর কলিজা ফেফড়া দিয়ে আলু রান্না করলাম, হালকা একটু মাখা মাখা ঝোল রাখলাম। আর এই যে এখানে ইচা মাছ দিয়ে মূলা দিয়ে, এখন এটার ভিতরে আমি একটু টালা জিরার গুঁড়া দিব। আমার তো সব কিছুই রেডি থাকে, টালা জিরা, এমনি কাঁচা জিরা, বাটা জিরা, আমি সব কিছুই করে রাখি। তো এখন এটা দিয়ে, আর এখানে দিছি ধনিয়া পাতা আর কি, অল্প একটু দিছি। তো এটা রান্না শেষ। এখন আমি বলছিলাম না যে পটলের ছোলকা রাখছিলাম, দেখেন এই তো এখন এটা ভর্তা করব, সেজন্য আমি সব রেডি করছি আর কি। তো পটলের ছোলকা তো শুধু কাঁচামরিচ পেঁয়াজ দিব না, সাথে একটু শুটকি দিব, তাহলে আরও মজা লাগবে ভর্তাটা। তো এখানে কাঁচামরিচ নিচ্ছি, পেঁয়াজ, এই যে রসুন। তো এগুলার সাথে আমি সব একসাথেই দিয়ে সেদ্ধ করবো আর কি। তো সবই ধোয়া আছে এগুলা, শুধু এখন শুটকিটা ধোয়া বাকি। শুটকিটা তো আমি একটু লবণ দিয়ে ধুই, জানেন আপনারা। আমি একটু লবণ দিয়ে মেখে তারপর পরিষ্কার করে ধোবো।
শুটকিটা একটু জানি কেমন থাকে, চাপা শুটকি। আর মাথাটা আর কি ফালাই দিব। মাথাটা দিলে আমার কাছে লাগে তিতা লাগে শুটকির, যে এই শুটকিটা আমরা যে ফাওয়া মাছের শুটকি করি সেটা দেওয়া যায়, আমি এটা আর কি মাথা ফালাইনি। তো রান্না শেষ হলে এটা আমি বসাবো। এটা এখন এটা হোক, যেহেতু খোসা আছে পটলের, এটা বসাই দিই। এটা হইতে হইতে আমি এটা ধুই, আর এদিক দিয়ে মূলাটা ডাইলা ফেলাই। মূলা রান্না করার পর তো অল্প হয়ে যায়, ভাবছিলাম কাচের বাটিতেই ঢালি, থাক এত আবার ঢং করতে ভালো লাগে না। ছোট কড়াইতে ডাইলা ফেলাইলাম। আলা এটা ধুইয়া এখানে দিয়ে দিব আর কি। এখন আমি দেখেন শুটকি যে ধুইছি, আর যে বলছিলাম মাথায় যে ফেলে দিব, তো সব মাথা ফেলে দিছি। আর এই যে একটু লবণ দিয়ে দিব একসাথে, যেহেতু পটলের খোসা আছে জানি সিদ্ধ হয় পটলের খোসাটা। নাড়াচাড়া করে দিই। আর একটু সয়াবিন তেল দিব, সয়াবিন তেলটা দেই, সয়াবিন তেল দিই অল্প একটু। তারপর এখন ঢেকে রাখবো। পানি দিছিলাম, এটা সেদ্ধ হলে দেখি পাটাতে বাটবো নাকি ব্লেন্ডারে মনে করতে হবে। আজকে কী কী রান্না করলাম সেগুলো একটু দেখাই। তো এই যে এটা তো মূলা দিয়ে ইচা মাছ, আর এটা হলো আলু দিয়ে কলিজা, গরুর কলিজা ফেফড়ি, আর ডাল, পাতলা ডাল মুসুরি। আর এই দেখেন সেই যে লোভনীয় ভর্তা, পটলের ছোলকা, সাথে একটু শুটকি দিছি। তো এই আজকে আমাদের রান্না। তো ছেলেরা তো খেয়ে চলে গেছে, জানা কথাই। সাইডে তো আজকে মানে আজকে না কদিন ধরে বাসায়, তো ওই তো আগে ভাগে খায়া জায়গা। এখন আমি খাবো। আজকে মাহিদ খেয়েছে আগে, তারপর সাইডে, তারপর এখন আমি। এটা রাইখা আসি। তো ছেলেরা আসলে আমার সাথে ভাত খাইতে চায়, কিন্তু আমার রান্না শেষ হইলে টুকটাক আর অনেক কাজ থাকে, তো সেগুলো করতে করতে আমার দেরি হয়। তো আমি ওদের ভাত দিয়া আল্লাহ গোসল করতে যাই। তো আমার তো এখন ভর্তা দেখা আর লোভ সামলাই পারতাছি না। আর আজকের ভর্তাটা পাটায় বাটি নাই, ব্লেন্ডারে করছি।
মানে অনেকগুলো ভর্তা তো দেখছেন, পটলের খোসাগুলো না তো কষ্টই হইব পাটাতে বাটতে আর কি, তাই ভাবলাম যে ব্লেন্ডারে করি সুবিধার জন্য। তো ঠিক আছে, আমি এখন খাওয়া দাওয়া করি। তো আমি তো আগে শুটকি দিয়ে একটু ভাত খাবো, তারপরে খাবো মূলা, তারপরে এটা লাগলে খাবো, না লাগলে নাই। আসলে ভর্তা দেখলে ক্ষুধা লাগে আরো বেড়ে যায়। বিসমিল্লাহ। কার কার এই পটলের খোসা ভর্তা পছন্দ আমাকে জানাবেন কমেন্ট করে। অনেক মজা হয়েছে, কিন্তু ঝালটা একটু বেশি দিছি। লাগে যে ভর্তা দিয়ে সব ভাত খাওয়া হয়ে যাবে। একটু মূলা তরকারি নেই, আমি ভাতের বোলটা রেখে আসছি, মানে যেহেতু ভর্তা আছে তো এখন যদি ভাতের বোল থাকে দেখা যাবে কি আমার আরও ভাত লাগবে। তো এই ভাতের ভিতরে সব নেওয়ার চেষ্টা করব। একটু মূলা নিলাম, আবার দু এক লোকমা দিয়ে তারপর আবার ওটা একটু নিব কলিজা। ঠিক আছে, তো আমি এখন খেতে খেতে বিদায় নিব। সবাই জানাবেন অবশ্যই আমার ভিডিও কেমন লাগে। আমি তো প্রতিদিনই বলি, আজকেও তাই বললাম। আর আপনারা আমার হাতের রান্না কী কী দেখতে চান সেটা অবশ্য জানাইবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হামিদা চৌধুরী ব্লগে থাকবেন। আল্লাহ হাফেজ।